সুপ্রিয় শিক্ষার্থী, mirpur coaching হোমের পক্ষ থেকে তোমাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রেগুলার যেই ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের জন্য, পরবর্তী পার্টটা নিয়ে আসছি আজকে তোমাদের জন্য। গতির কিছু কোশ্চেন আমরা সমাধান করে দিব তোমাদেরকে। সো আমি অলরেডি বোর্ডে লিখে ফেলছি কোশ্চেনটা। কোশ্চেনটা একটু আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কী ধরনের কোশ্চেন হতে পারে এখানে। একটি ফুটবলকে একশো আট কিলোমিটার পার আওয়ার বেগে আঘাত করা হলে বলটি সুষম মন্দনে গড়িয়ে নব্বই মিটার দূরত্ব অতিক্রম করার পর গোলরক্ষক বলটি ধরে ফেলে। যদি আমি একটা বলকে একশো আট কিলোমিটার পার আওয়ার বেগে আঘাত করি তাহলে বলটি নব্বই মিটার গড়িয়ে যায় সুষম মন্দনে, দেন নব্বই মিটার গড়িয়ে যাওয়ার পরে বলটি গোলরক্ষক ধরে ফেলে। তো কোশ্চেন করছে হচ্ছে গোলরক্ষক বলটি কত সময় পর ধরতে পারবে, এবং নেক্সট কোশ্চেন বলছে একই বেগে যদি উপরে নিক্ষেপ করা হলে সর্বোচ্চ উচ্চতা নব্বই মিটার হবে কিনা যাচাই করো। তো দুইটা কোশ্চেনের করার পরে আমি এই একই কোশ্চেনে আরও দুই একটা কোশ্চেন আমি করাবো, কিভাবে করা যায় সেটা আমরা আলোচনা করব। তো চলো প্রথমে গ নাম্বার কোশ্চেনটার আনসার করে আসি। তো এইখানে গ নাম্বার কোশ্চেনে উত্তরে যদি আমি করতে যাই তাহলে আমার দেয়া আছে কি সেটা দেখতে হবে যে একটি ফুটবলকে একশো আট কিলোমিটার আওয়ার বেগে আঘাত করছে। তো এখানে অ্যাকচুয়ালি আদি বেগটা দেয়া আছে। সো আদি বেগ হচ্ছে ইউ দ্বারা প্রকাশ করে, ইউ দেয়া আছে হচ্ছে একশো আট কিলোমিটার পার আওয়ার। তো এখন একশো আট কিলোমিটার পার আওয়ারকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিতে চাই, নর্মালি থাউজেন্ড দ্বারা গুণ করে দিই এবং ছত্রিশশো দ্বারা ভাগ করে দিই, তাহলে এটা মিটার পার সেকেন্ডে চলে আসে। তো আমি আর একটা ওয়েতেও করতে পারি, জাস্ট আমি একশো আট কিলোমিটার পার আওয়ারকে থ্রি পয়েন্ট সিক্স দ্বারা যদি ডিভাইড করে দিই তাহলে সেটাও মিটার পার সেকেন্ডে চলে আসে। সো একশো আট কিলোমিটার পার আওয়ারকে যদি আমি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করি তাহলে আমার আসে তিরিশ মিটার পার সেকেন্ড। তার মানে আদিবেগ পাই পাইলাম আমি হচ্ছে তিরিশ মিটার পার সেকেন্ড। আমি দুইভাবে করতে পারি, থাউজেন্ড দ্বারা গুণ ডিভাইডেড বাই ছত্রিশশো দ্বারা ভাগ, অথবা আমি যদি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা শুধু ডিভাইড করে দিই তাহলে আমার একসাথে চলে আসে যে আদি মিটার পার সেকেন্ডে চলে আসে। তো আদি বেগ, গোলরক্ষক যখন বলটি ধরে ফেলে তখন কিন্তু বলটার আর কোনো গতি থাকে না, তার মানে শেষ বেগটা জিরো হয়। তো শেষ বেগ দেওয়া আছে এখানে V is equal to zero metre per second. এখন কোয়েশ্চেন করছে যে বলটি কত সময় পর ধরতে পারবে এবং দূরত্ব দিয়ে দিছে নব্বই মিটার, এখানে দূরত্ব দিয়ে দিছে এস নব্বই মিটার। কোয়েশ্চেনের সময় চাইছে, সময় T is equal to what. তো আমরা জানি একটা ফর্মুলা আমরা জানি যে কোনো গাড়ি কোনো কিছু যদি সুষম মন্দনে চলে তখন আমাদের একটা ফর্মুলা দূরত্ব বের করার জন্য একটা ফর্মুলা আমরা প্রতিপাদনে আমি প্রমাণ করে দিছি গড়বেগ থেকে বের করা, যে U plus V divided by two into T. এই ফর্মুলাটা আমি আকাশ থেকে নামাই নাই, আমি এটা প্রতিপাদন করছি। তোমরা প্রিভিয়াস ভিডিওসগুলোতেও চেক করলে দেখবা যে আমি এই ফর্মুলাগুলোর প্রতিপাদন করে দিছি। তো এখানে আদিবেগ হচ্ছে তিরিশ, শেষ বেগ zero divided by two, time আমার বের করতে হবে, এস হচ্ছে নব্বই মিটার। সো আমি এখন এইভাবে নব্বইকে দুই দ্বারা গুণ করে দিব, থার্টি দ্বারা ডিভাইড করে দিব, তাহলে টি পেয়ে যাব। সো তিন তিনা নয় ছয়, তাহলে টি is equal to হচ্ছে সিক্স সেকেন্ড। তো এটা হচ্ছে আমার আনসার, গ নাম্বারের আনসারটা হয়ে গেল। আশা করি এইটা এটা দিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। এই ফর্মুলা দিয়ে আমরা দূরত্ব দেয়া থাকলে, আদি বেগ শেষ বেগ দেয়া থাকলে সময় বের করতে পারবো সুষম মন্দনে চললে। আর ঘ নাম্বার কোশ্চেন কি বলছে, একই বেগে উপরে নিক্ষেপ করা হলে সর্বোচ্চ উচ্চতা নব্বই মিটার হবে কিনা যাচাই করো। কোনো একটা বস্তুকে আমি যদি কোনো একটা বেগে উপরের দিকে নিক্ষেপ করি তাহলে সর্বোচ্চ উচ্চতা উঠতে সময় বের করা যায়, সর্বোচ্চ উচ্চতা কত বের করা যায়। আর একটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় বেগ জিরো হয়ে যায়। কোনো একটা বস্তুকে যখন আমি কোনো একটা বেগে উপরের দিকে নিক্ষেপ করব তখন সর্বোচ্চ উচ্চতায় যেয়ে তার শেষ বেগটা জিরো হয়ে যাবে। দেন সাডেন পিরিয়ড অফ টাইমের জন্য জিরো হওয়ার পরে আবার নিচে পড়বে। তো তোমাদের একটা কোশ্চেনের বিষয়টা হচ্ছে কি, কোনো একটা বস্তুকে তুমি যত বেগে মারবা সর্বোচ্চ বেগে জিরো হবে বেগ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতায় বেগ জিরো হবে। আবার সর্বোচ্চ উচ্চতা থেকে যখন বস্তুটা শুরু নিচের দিকে পড়া শুরু করবে তখন বেগটা জিরো থাকবে, আদি বেগ, ইনিশিয়াল ভ্যালোসিটি আবার হয়ে যাবে, তুমি ফাইনাল ভ্যালোসিটি একদম শেষ বেগটা তখন আবার হয়ে যাবে তুমি যেই বেগে মারছো ঠিক ওই বেগেই আসলে অ্যাকচুয়ালি নিচে পড়বে। তো এখানে একই বেগে উপরে নিক্ষেপ করা হলে সর্বোচ্চ উচ্চতা নব্বই মিটার হবে কিনা যাচাই করো। তো এই কোশ্চেনটা আমরা কিভাবে সলভ করব দেখো, করে দিচ্ছি। তো একই বেগে উপরে নিক্ষেপ করা হলে কোশ্চেনটা কিভাবে করব, এটা ঘ নাম্বারের আনসার, কিভাবে করব। তাহলে আদি বেগটা কত ছিল এখানে আমরা লিখে নেই। আমি সবসময় এইভাবেই অঙ্ক করতাম পরীক্ষায়, কি কি দেয়া আছে ডেটাগুলো অ্যাকচুয়ালি বসে তারপরে অঙ্ক সলভ করতাম। তো আদি বেগ ইউ সমান সমান কত, একশো আট কিলোমিটার পার আওয়ার। সো একশো আট কিলোমিটার আওয়ারকে আমরা থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করে দিলে ডেফিনেটলি মিটার পার সেকেন্ডে চলে আসে। তুমি জানো এখানে তিরিশ মিটার পার সেকেন্ড আসে। তো সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ কিন্তু জিরো হয়, একটু আগে বলে দিছি আমি, সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ V is equal to zero হয়। তো এখানে অ্যাকচুয়ালি গ্র্যাভিটি কাজ করবে, অভিকর্ষ ত্বরণ জি থাকবে nine point eight metre per second square. তো আমরা যদি সর্বোচ্চ উচ্চতা বের করতে চাই তাহলে ফর্মুলাটা লিখব, আমরা জানি V square is equal to U square minus two G H. তো এখানে আমরা টু জি এইচটা প্লাস করে নিয়ে আসি, U square minus V square, তারপরে হচ্ছে এইচটা আমরা রেখে দেই, U square minus V square two G ভাগ করে দেই, তারপরে হচ্ছে মান বসায় দিই, আদিবেগ হচ্ছে তিরিশ, thirty square minus zero square two divided by nine point eight. So এখানে নাইন হান্ড্রেড আর হচ্ছে উনিশ দশমিক ছয়, নাইনটিন পয়েন্ট সিক্স, তাহলে উচ্চতাটা কত আসে, একটু দেখে নেই, কারণ হচ্ছে ক্যালকুলেশন করলে forty five point nine one eight four, forty five point nine one eight four এত metre. So that is the answer. তো অ্যাকচুয়ালি সর্বোচ্চ উচ্চতা তাহলে আমরা কি পাইলাম? সর্বোচ্চ উচ্চতা যদি আমরা বের করি এইচ দিয়ে, বড় হাতের ক্যাপিটাল এইচও ধরা যায়, সর্বোচ্চ উচ্চতা যেহেতু তোমরা এটা এটা নিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো সর্বোচ্চ উচ্চতাটা কত হয়েছে? Forty five point nine one eight four metre. কোশ্চেনে বলছে নব্বই মিটার হবে কিনা, আসলে অ্যাকচুয়ালি নব্বই মিটার হবে না। তো এটা তো গেল। এরপরে এইখান থেকে যদি আমি আরও কিছু কোশ্চেন করি, লাইক ধরো এই কোশ্চেন দুইটা আশা করি এটা বোঝা হয়েছে, হ্যাঁ। এটা যদি আমি মুছে ফেলি এখন, তা এখন যদি আমাকে কোশ্চেন করে হয়, কয়েকটা কোশ্চেন করবে যে এটা সর্বোচ্চ উচ্চতা উঠতে কত সময় লাগবে, যদি কোশ্চেন করে, এই কোশ্চেনটাতেই যদি আমার আসে যে সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে, যদি এই কোশ্চেন আসে। আর ঘ নাম্বার ধরো আরেকটা কোশ্চেন বলে যে বিচরণ কাল, আরেকটা যদি কোশ্চেন আসে বিচরণ কাল কত, বিচরণ কাল কত নির্ণয় করো। তো কিভাবে করব? এই কোশ্চেনগুলো পরীক্ষায় আসে কিন্তু খুব, হ্যাঁ, অবজেক্টিভের জন্য আসে, আবার অনেক টাইমে গ ঘ কোশ্চেনও তোমাদেরকে দিয়ে দেয়। আচ্ছা, তো এখানে কোশ্চেনে বলছে যে সর্বোচ্চ সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে। তো আমি এর আগেও বলছি যে সর্বোচ্চ সর্বোচ্চ উচ্চতা অ্যাকচুয়ালি শেষ বেগ জিরো হয়, এটা মাথায় রাখতে হবে। তো আদি বেগ তো দেয়াই আছে, আমি যদি এটার উত্তর করি, এটার আনসার যদি করতে যাই তাহলে আমার কি আসবে? সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময় যদি আমি বলি তাহলে এখানে আদি বেগটা সেম ওয়েতে তোমরা লিখবা যে আদি বেগ ইউ দেয়া আছে হচ্ছে একশো আট কিলোমিটার পার আওয়ার, হ্যাঁ, এটাকে থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করে দাও, সেম ওয়েতে তিরিশ মিটার পার সেকেন্ড চলে আসবে, ঠিক আছে। আর শেষ বেগ ভি অবশ্যই জিরো হবে, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট থাকবে, হ্যাঁ, metre per second square, zero metre per second. এখন আমাকে বলছে সর্বোচ্চ উচ্চতা উঠতে কত সময় লাগবে, এই ধরনের ফর্মুলাতে আমরা ইউজ করব V is equal to U minus G T, ঠিক আছে। তো আমার যদি শেষ বেগ জিরো হয় আর আদি বেগ যদি থার্টি থাকে, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু হচ্ছে টি, সো আমি কি করবো nine point eight into T এই পাশে নিয়ে আসবো আর থার্টি ওই পাশে থাকবে, then T is equal to thirty divided by nine point eight. তো thirty divided by nine point eight কত আসে একটু ক্যালকুলেশনটা করে ফেলো তোমরা, করে আমাকে বলতে পারবা কমেন্টসে যে কত আসবে আনসার, নাকি আমারই বের করতে হবে, বলো কুইক বলো।
Thirty divided by nine point eight, three point zero six second. তো এটা হচ্ছে আনসার। আমরা সর্বোচ্চ উচ্চতায় উঠতে আমাদের টাইম লাগবে এত সেকেন্ড। এখন ইন্টারেস্টিং পার্ট হচ্ছে বিচরণকালের সময়। বিচরণকালটা কি? অ্যাকচুয়ালি সর্বোচ্চ উচ্চতায় উঠতে একটা টাইম লাগে, আবার সর্বোচ্চ উচ্চতা থেকে নামতে একটা টাইম লাগে। উঠতে আর নামতে সেম টাইম লাগবে। বিচরণকাল তাহলে কি আসবে? উড্ডয়নকাল এবং নামার কাল, এই দুইটার যোগফল হচ্ছে কি আমার বিচরণকাল। অর্থাৎ বস্তুটা অ্যাকচুয়ালি কতটুকু এয়ারে ছিল, বাতাসে কতক্ষণ ছিল, মাটিতে নামার আগ পর্যন্ত কতক্ষণ ছিল, এটাকে হচ্ছে বিচরণকাল বলে। তো বিচরণকাল বেসিকলি তাহলে আমার এই একটা টি যেটা বের করছি, আচ্ছা আমি দুইটাই দেখা দেবো বিচরণকাল কি করে আসে এটা আমি দেখাই দিচ্ছি আজকে। হ্যাঁ, তো উঠার সময় তো পাইলাম, নামার সময় তাহলে কি আসবে? সো দেখো নামার টাইমে, নামার সময় আমি যদি বের করি, নামার সময়, হ্যাঁ নামার সময় আসবে তখন আদিবেগ থাকবে জিরো, কি থাকবে? আদিবেগ ইউ হয়ে যাবে তখন জিরো মিটার পার সেকেন্ড, শেষ বেগ তখন হয়ে যাবে থার্টি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? জি হবে nine point eight metre per second square. তো আমরা যদি এখন ফর্মুলা লিখি V is equal to U plus G T আসবে, তখন কি আসবে? You plus GT. তো এখন কিন্তু শেষ বেগ থার্টি, you কিন্তু জিরো, জি হচ্ছে nine point eight into T. So এখন টি is equal to তাহলে thirty divided by nine point এইটই কিন্তু চলে আসলো, থ্রি পয়েন্ট জিরো সিক্স সেকেন্ডই আসছে। তো আমি কি বুঝাইতে পারছি যে এখানে অ্যাকচুয়ালি আমার যখন নামবে, নামার সময় কিন্তু শেষ বেগ হবে আমার আদিবেগের সমান এবং আদিবেগ হয়ে যাবে তখন জিরো। তো এখন বিচরণকাল তাহলে কত আসবে? বিচরণকাল আসবে, আমরা যদি বড় হাতের টি ধরি, বিচরণকাল T one plus T two, হ্যাঁ তো T one plus T two যদি আমরা মান বসাই দিই এইভাবে করতে পারি, এবং এটা একটা ফর্মুলা আছে বিচরণকালের একটা formula two U divided by G, ঠিক আছে? এটা কি করে আসলো দেখো, এখানে নর্মালি এটাকে যদি কনসেপ্টটা ক্লিয়ার করি যে V is equal to U plus G T, তাই না? তো এখানে তো ইউ তো জিরো, তাহলে এখানে ভি বাই জি কিন্তু চলে আসে, এই যে কি বলে এটাকে টি is equal to, তো ভি বাই জি আসে না, আবার উপরে উঠার সময়ও কিন্তু T is equal to U by G আসে। তো এই ভি are you কিন্তু সেম, তো এই দুটো যোগ করে দিলে তখন টু you by জি আসে। এখন এই টু ইন্টু you যদি বসা কত, ইউ হচ্ছে thirty divided by nine point eight, তাহলে এখানে কত আসে? ষাট divided by nine point eight, তো six point one two maybe এত সেকেন্ড। হ্যাঁ, তাহলে সিক্স পয়েন্ট ওয়ান টু হচ্ছে কারেক্ট আনসার। তো আমরা এই অধ্যায়ে অ্যাকচুয়ালি যেই লাস্ট ভিডিওগুলো করছি সেই ভিডিওগুলোর সাথে আর এই ভিডিওগুলো অ্যাড করলে মোটামুটি তোমরা গতির সম্পর্কে একটা আইডিয়া পাবা যে আসলে গতির চ্যাপ্টারগুলো কোশ্চেন কীভাবে আসবে। কিছু হচ্ছে থিওরিটিক্যাল কোশ্চেন আসবে, কিছু হচ্ছে তোমার গ্রাফ থেকে আসবে। তো এই জিনিসগুলো তোমরা একটু বাসা বেশি বেশি প্র্যাকটিস করবা। আর যদি তোমাদের কোনো স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে যে এটা তোমরা বুঝতেছো না, তোমরা কমেন্টসে জানিয়ে দিবা, আমরা ডেফিনেটলি তোমাদেরকে আনসার করে দিব। আর আমরা আস্তে আস্তে এরকম ভাবে তোমাদেরকে একটা মোটামুটি ক্লিয়ার ধারণা দিব যে ফিজিক্সের আসলে গতি, বল, কাজ ক্ষমতা, শক্তি, পদার্থের অবস্থা ও চাপ, বস্তুর উপর তাপের প্রভাব, তারপরে শব্দ তরঙ্গ, আলোর প্রতিফলন, প্রতিসরণ, স্থির তড়িৎ, চলতড়িৎ, এই যে চ্যাপ্টারগুলো আছে, যে জিনিসগুলো থেকে কোশ্চেন বেসিক্যালি এসে থাকে, এই এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেওয়া এটা হচ্ছে আমাদের দায়িত্ব তোমাদেরকে। এবং তোমরা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবা। আশা করি যে তোমাদের আমাদের ক্লাসগুলো ভালো লাগছে আমরা আশা করব, এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে যেন সুন্দরভাবে টপিকগুলো বুঝিয়ে দিতে পারি। হ্যাঁ, তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।